বিশ্বের সবচেয়ে বড় ফেতনা ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ তার আগে একটা হয়েছে প্রথম বিশ্বযুদ্ধ যেখানে প্রায় কয়েক কোটি মানুষ মারা গেছে আর সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে আরো বেশি মানুষ মারা গেছে তো এখন বিশ্বকে ঠেলে দেওয়া হচ্ছে একটা থার্ড ওয়ার্ল্ড ওয়ারের দিকে মানে যেকোনো সময় একটা তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা করছেন এখনকার যারা মিলিটারি অ্যাফেয়ার্স নিয়ে পড়াশোনা করেন ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স নিয়ে পড়াশোনা করেন তারা এগুলো বলতে পারবেন ভালো বিশ্বকে একটা খাদ্য মন্দার দিকে ঠেলে দেওয়া হচ্ছে বিশ্বকে একটা দুর্ভিক্ষের দিকে ঠেলে দেওয়া হচ্ছে এবং মহামারীর মধ্য দিয়ে অলরেডি কিন্তু আমাদের বিভিন্ন দেশের ইকোনমিক অবস্থা ভালো না তার উপরে খাদ্য সংকট তার উপরে যে বৈশ্বিক যুদ্ধগুলো আমদানি রপ্তানি বন্ধ হয়ে যাচ্ছে তেল গ্যাসের দাম বেড়ে যাচ্ছে জনগণ হাহাকার করছে এই যে পলিটিক্যাল গ্লোবাল অ্যাফেয়ার্স ফিটনা এগুলো তা আপনাকে এইজন্যই প্রথমে আমি একটা কথা বললাম যে ফিটনামো একটা পরিবেশে একজন মুমিন যার অন্তর্দৃষ্টি আছে যে কোরআন এবং সুন্নাহ দিয়ে এই বিশ্বের এই রহস্যগুলো উদ্ঘাটন করতে পারে সে ভালো থাকতে পারে না তার মনটা সবসময় কিন্তু মানে ব্যাকুল থাকবে যে কিভাবে সমস্যা থেকে নিজে উত্তরণের পথ পারি আর আমার পরিবারকে বাঁচাতে পারি আর আমার জনগণকে বাঁচাতে পারি আর যদি আপনি আত্মকেন্দ্রিক হন স্বার্থপর হন তাহলে নিজের চটকে তেল দিবেন নিজে ভালো থাকলেই বাপের নাম তো দেখুন এই জামানার কথাই নবীজি বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের সামনে এমন একটা যুগ আসছে নবীজি বলছেন জামানা সাবরিন কুঠিন জামানা যে জামানা ঈমান নিয়ে চলাটা হবে হাতের মধ্যে আগুন নিয়ে চলার মতো ঠিক বলছেন ওই সময়ে সাহাবী জিজ্ঞাসা করেন ইয়া রাসূলুল্লাহ আমি ওই সময়ে কি করব ওই সময় আমি কি করব আমাকে কি পরামর্শ দিচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হে আমর আস তুমি ওই সময় বাড়িতে অবস্থান করো বাসায় থাকো বিনা প্রয়োজনে বাড়ির বাইরে এসো না ওই সময় তুমি নিজের পাপের জন্য আল্লাহর কাছে ক্রন্দন করতে থাকো বিনা প্রয়োজনে বাড়ির থেকে বের হয়ে না আর মানুষের সাথে এত বেশি মেলামেশা করো না নিজে তোমার আমল তোমার গুণা নিয়ে ব্যস্ত থাকো তোমার পাপের জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করো ইনশাল্লাহ তুমি নাজাদ পেয়ে যাবে এটা একটা অপশন মানে ফেতনামায় পরিবেশে আপনি কিভাবে বাঁচবেন এটা একটা অপশন

তাদের মধ্যে পঞ্চাশ জন নাকি আমাদের মধ্যে পঞ্চাশ জন শহীদ নবী করিম সালাম বলছেন বলমিং কুম বরং তোমাদের মধ্যে পঞ্চাশ জন শহীদ এটা অপশন নাম্বার দুই এক কি বললাম আপনি নিজেকে নিয়ে ব্যস্ত থাকেন বাসায় থাকেন বিনা প্রয়োজনে বাড়ির থেকে বের হন না মানুষের সাথে কম মেলামেশা করেন এবং নিজের পাপের জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করেন নিজের আমল নামা নিয়ে ব্যস্ত থাকেন ইনশাআল্লাহ নাজাত পাবেন দুই নম্বর যদি আপনার কাছে আরো বেশি যোগ্যতা থাকে এবং আপনি আরো বেশি সাহসী হন এবং আপনি উম্মার দেশের জনগণের কল্যাণ কামনা করেন তাহলে অন্যদেরকেও এখানে সবর করেন আমারুফ নাহেন কাজ করেন আল্লাহ আপনাকে ইনশাআল্লাহ পঞ্চাশ জন শহীদ নেকি দিবেন সাহব আরো অপশন আছে কি অপশন ওই যে আসহাইবুল কেহ কি করেছিল একটা ফেতনামায় পরিবেশ থেকে নিজেরা আস্তে করে সরে গিয়েছে যখন আপনি পরিবেশকে পরিবর্তন করতে আর পারছেন না দাওয়াত দিয়েও কোনো কাজ হচ্ছে না মানুষ কথাও শুনছে না জুলুম আছে টিকে থাকা নির্যাতন বাড়তেই মুশকিল তখন তাদের হিসেবের দায়িত্ব আল্লাহর উপর ছেড়ে দেন আপনি ওখান থেকে ডিসকানেক্টেড হয়ে যান এটা একটা অপশন এই অপশন বেছে নিয়েছিল ইব্রাহিম আলী ইসালাম তার বাবাকে বুঝিয়েছেন কাজ হয়নি চলে গেছেন এই অপশন বেছে নিয়ে বেছে নিয়েছিল আসহাবুল কাহফ সবাইকে বোঝা হচ্ছে কাল হচ্ছে না তার আস্তে করে চলে গিয়ে গুহার মধ্যে রাত কাটানো শুরু করেছে এমন হাদিস পড়েছি আমি যে ফেতনামায় পরিবেশে সবচেয়ে সৌভাগ্যবান হবে ওই শ্রেণীর মানুষ যারা দেখা যাবে যে পাহাড়ি কোনো এলাকায় বা দূরবর্তী কোনো জায়গায় বসবাস করছে যেখানে বৃষ্টিপাত হয় গরু ছাগল মেষ বকরি এগুলো নিয়ে ওখানে চড়ায় যখন আজানের সময় হয় নামাজের ওয়াক্ত হয় আজান দেয় নামাজ পড়ে দুনিয়ার ফেতনা থেকে এরা দূরে আছে এরা সফল আছে হয়তো আপনার কাছে মনে হচ্ছে না এখন ওই যুগ আসে নাই কিন্তু আমি আপনাকে বলে যে এবং দিয়ে যদি আপনি দেখতে এবং বর্তমান বিশ্বের প্রেক্ষাপটটা অ্যানালাইসিস করার যোগ্যতা আপনি অর্জন করেন কোরআন সুনার চোখ দিয়ে আপনি বুঝতে পারবেন সেই সময় অনেক আগেই চলে এসেছিল এখন ফেতনা এবং ফাসাদময় এই পরিবেশে আমরা কি করতে পারি ছোট স্কেলে বড় স্কেলে না ছোট স্কেলে আমি আজকে বড় বিষয় নিয়ে কথা বলতে আসি নাই কারণ আমি চিন্তা করলাম যে আসলে প্রথমে যদি ব্যক্তিকেন্দ্রিক বিষয়টা ঠিক না হয় বড় বিষয় আলোচনা করে কোনো লাভ নাই আগে ব্যক্তি যদি ঠিক না হয় বড় বিষয়ে আলোচনা করে আসলে কোনো লাভ নাই আপনারা বুঝবেনও না মাথার উপর দিয়ে চলে যাবে এখন গ্লোবাল অ্যাফেয়ার্স নিয়ে কথা বলে খুব একটা ফায়দা নাই আপনাদের এখন ইকোনমিক পুরো এই সুদভিত্তিক সিস্টেম আপনি চেঞ্জ করতে পারবেন না এবং পুরো যে তাগুতি ব্যবস্থা আপনি চেঞ্জ করতে পারবেন না আপনি কি করতে পারবেন আপনি নিজেকে পরিবর্তন করতে পারবেন আপনার পরিবারকে পরিবর্তন করতে পারবেন এতটুকু আপনার পক্ষে এখন পর্যন্ত সহজ